তো সেখানে আমাকে অনেকে শেয়ার করেছে দেখার জন্য। তো যা দেখলাম যে বেশ কিছু জায়গায় ইনফরমেশনের সমস্যা আছে। তাই আমার কাছে মনে হয়েছে যে আমি যতক্ষণই সেখানে ছিলাম, সেখানে যা যা হয়েছে সেটা অন্তত আমার বলা উচিত, যেন অন্তত আমার পক্ষ থেকে যেটা সেটা যেন সবাই জানে এবং যেটা সত্যি সেটা যেন সবাই জানে। তো গতকাল সকাল সম্ভবত এগারোটার দিকে আমি বাসা থেকে বের হয়েছিলাম ধানমন্ডি বত্রিশ নম্বরের উদ্দেশ্যে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুদিন উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য, দেওয়ার জন্য। তো ধানমন্ডির ওই বত্রিশ নম্বরের কিছু আগে ময়লার যে ভাগাড়টা আর কি, সেখানে আমার রিক্সা থামিয়ে দেওয়া হয় এবং দুই তিনজন ছেলে হচ্ছে আমাকে বলছিল যে রিক্সা থেকে নেমে যেতে। তো আমি বললাম যে ওদিকে আমি যাবো না কেন, ওদিকে কি হরতাল দিয়েছে? হরতাল তো দেওয়া হয় নাই বা সরকার থেকে কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয় নাই যে আজকে সেখানে যাওয়া যাবে না, এরকম কিছু একটা। এবং আমি খবরে দেখলাম যে ছাত্ররা বলছে যে তারা নাকি প্রোটোকল দিবে যেন কোনো রকম কোনো সমস্যা না হয় যারা আসবে শ্রদ্ধা জানানোর জন্য। তো আমি সেই ভরসায় এসেছি। তো এখানে ওনাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়াটা কোনো অপরাধ না এবং আমার নিজের কারণ ছিল, কিন্তু ওরা কোনো কথাই শুনছিল না এবং আমার সাথে খুবই বাজে বিহেভ করছিল। কিন্তু আমার কথা হচ্ছে আমি তো ফুল দেওয়ার জন্য এসেছি, আমি তো ওই একটুখানি দেখে ভয় পেয়ে চোরের মতো পালিয়ে যাওয়ার জন্য আসিনি। তারপর আমি রিক্সা থেকে নামলাম, রিক্সাওয়ালাকে টাকা দিয়ে আমি ছেড়ে দিলাম। তারপর হচ্ছে সামনের দিকে যাওয়া শুরু করলাম। তো হঠাৎ করে দেখলাম যে কোত্থেকে যেন অনেকগুলো মানুষ হুড়মুড়িয়ে এদিকে আসছে। যেহেতু আমার কালো শাড়ি পরা ছিল, হাতে ফুল ছিল, তো সবাই মানে বলা যেতে পারে একটা বলির পাঠা পেয়ে গেল আর কি। হুড়মুড়িয়ে সবাই দৌড়ে আসলো। রাস্তার এক সাইডে হচ্ছে এক লাইন করে বাস যাচ্ছিল আস্তে আস্তে করে এবং কিছু প্রাইভেট কারও ছিল। তো পুরো ঘটনায় ওরা শুধু দেখে গেল, কেউ নামেও নাই, কেউ কিছু বলেও নাই। আর যারা আসলো মনে হয় প্রায় একশো জনের মতন তো হবেই, এবং সবাই ছেলে। সম্ভবত একটা বাচ্চা মেয়ে ছিল স্কাউট এবং আরেকটা একটু বড় মহিলা ছিলেন, তো বাকি সবাই পুরুষ এবং ছেলে। তো সবাই হচ্ছে মানে আমার কথা কেউ শুনছিল না, সবাই এটাই বল ভাবছে যে আমি যেহেতু শাড়ি পরে এসেছি, কালো শাড়ি পরে এসেছি, হাতে ফুল, ধানমন্ডি বত্রিশ নাম্বার যাচ্ছি শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য, তো সবাই ভাবছে যে আমি বুঝি আওয়ামী লীগের কেউ বা ছাত্রলীগের কেউ, এরকম একটা। কিন্তু যেখানে আমি কখনো রাজনীতির উঠানেও পা রাখি নাই এবং রাজনীতি নিয়ে আমার যেখানে কোনো আগ্রহই নাই, আমার কাছে অফার এসেছিল সেখানে যাওয়ার, কিন্তু আমি যাই নাই, কারণ আমার এটা পছন্দ না, আমার সেখানে যাওয়ার কোনো ইচ্ছা নাই, আগ্রহ নাই। এবং আমি চাইলেও অনেকভাবে সুযোগ সুবিধা আদায় করতে পারতাম, কিন্তু সেটা আমি করি নাই, কারণ সেটা আমার আদর্শে নাই। তো সেটা অন্য কথা। কিন্তু কথা হচ্ছে যে আমি সেখানে কেন গেলাম, আমি কে, সেটাও তো আমার কাছ থেকে শোনার উচিত ছিল, কিন্তু কেউ আমার কোনো কথাই শুনছিল না। এবং সবার একটাই কথা যে আমি নেত্রী, ভুয়া, আওয়ামী লীগ, ছাত্রলীগ, এমন অনেক কিছু।
এবং আমি শেষমেশ না পেরে এটাও বলছিলাম যে তোমাদের সমন্বয়ক সার্জিস আলমকে তাহলে কল দাও, কারণ সার্জিস আলম আমার ক্লাসমেট, সে আমাকে খুব ভালো করে চিনে, আমি ওকে খুব ভালো করে চিনি এবং সে খুব ভালো করে বলতে পারবে আমি কেমন মানুষ এবং আমি কখনো রাজনীতির ধারে কাছে গিয়েছি কিনা। কিন্তু ওদের কথা হচ্ছে না, আমরা সবাই সমন্বয়ক, কাউকে ফোন দেওয়ার কিছু নাই, এরকম। এবং আমাকে আমার গায়ে থুতু দেওয়া হয়েছে, পানি দেওয়া হয়েছে, বোতল ছুঁড়ে মারা হয়েছে, ময়লা ছুঁড়ে মারা হয়েছে, তারপর লাথি দিয়েছে, তারপর হচ্ছে লাঠি দিয়ে গুঁতো দিয়েছে, মাথার এখানে হচ্ছে কেমন গোল একটা পাথর টাইপ কি যেন দিয়ে একটা আঘাত করার চেষ্টা করা হয়েছে, তারপর শাড়ির আঁচল ধরে টেনেছে, চুল ধরে টেনেছে, ব্যাগ ধরে টেনেছে, বলছে কান ধরে উঠবোস করানোর জন্য। এবং অনেক মানে মেয়ে মানুষ পেলে যা হয় আর কি, আরো এক্সট্রা কিছু লেয়ার চলে আসে কথাবার্তায়। তো সেই জায়গায় বেশ কিছুক্ষণ এরকম হওয়ার পরে ওদের একটাই কথা, আপনি সাইডে আসেন। কিন্তু আমার কথা হচ্ছে আমি সাইডে যাব না, কারণ আমার মনে হচ্ছিল যে রাস্তায় থাকি তাও অনেক মানুষের চোখের সামনে যেন কিছু হলে তাও মানুষ দেখে, কিন্তু রাস্তার এক সাইডে নিয়ে গেলে সেখানে ঝোপঝাড়, সেখানে আমার সাথে কি করা হবে না করা হবে আমি জানি না। এক একটা মানুষের যা চোখ মুখ দেখছিলাম আমি, এবং ওরা কেমন যেন মানে পিছন থেকে একটা অ্যাটাক করার মনোভাব, আমাকে যেই থুতু দিচ্ছে বা যেই কিছু করছে, আমি যখনই তার দিকে তাকাচ্ছিলাম সে যেন একটা চোরের মতন চুপ করে যাচ্ছিল, এরকম একটা অবস্থা। মানে পিছন থেকে অ্যাটাক করতে ওরা খুব আগ্রহী। আমি শুধু এটাই বলছিলাম যে আমার সাথে কথা বলো, আমার সাথে কথা বলো, কারণ আমি এটা বিশ্বাস করি দুনিয়ার এইট্টি পার্সেন্ট সমাধানে কথা বলে সমাধান করা যায়। কিন্তু সেখানে মনে হয় না সুস্থ মস্তিষ্কের কেউ ছিল। যাই হোক, তারপরে সেখানে কিছু ছাত্র ছিল এবং সেই ছাত্ররা হচ্ছে স্কুল কলেজের সম্ভবত। তো ওরা তখন বলছে ছাত্র কারা কারা আছো এদিকে আসো। তখন মনে হয় দশ বারো জনের মতো আসলো প্রায়। তারপর ওরা আমাকে ঘিরে ধরলো আর কি প্রোটেকশন দেওয়ার জন্য। তারপর বললো যাবো আপনি পাশে নিউ মডেল ডিগ্রি কলেজ আছে, সেখানে আপনি আসেন, সেখানে আপনাকে আমরা রাখি, কারণ এখানে থাকলে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। মানে এতই বিক্ষুব্ধ জনতা, কোনো কথাই শুনছিল না এবং আমাকে ছাড়তেও চাচ্ছিল না। বলছে ব্যাগ চেক করো, ওর ব্যাগে কি আছে না আছে এরকম। আমার ব্যাগে জামা কাপড় ছিল, আমি বলছি ব্যাগ চেক করতে চাও কোনো সমস্যা নাই, কিন্তু একটা মহিলাকে নিয়ে আসি ব্যাগ চেক করতে হবে, আমি যার তার সামনে ব্যাগ চেক করতে দিব না। এরকম একটা বিচ্ছিরি অবস্থা বেশ কতক্ষণ ধরে চললো এবং আমি শেষ পর্যন্ত এটাই বলে যাচ্ছিলাম যে আমি ফুল দিতে এসেছি, আমি শ্রদ্ধাঞ্জলি জানাতে এসেছি, আমি কেন সেটা জানাতে পারবো না, আমাকে সেটা আগে বলো। আমি বঙ্গবন্ধুকে জানাতে এসেছি, আমি তো আহ কোনো লীগ হয়ে আসি নাই, আমি ওনার প্রতি ভালোবাসা থেকে এসেছি, আমাকে এটা দিতে দেওয়া হবে না কেন, এটার উত্তরটা আমাকে আগে দাও। কিন্তু সেটার সেই বিতর্কে তো কেউ যাচ্ছেই না, কথাবার্তার মধ্যে তো কেউ যাচ্ছেই না। যাই হোক, আমি শেষ পর্যন্ত চেষ্টা করেছি যে ফুল নিয়ে যাওয়ার জন্য, আমার ফুল ছিঁড়ে বিনাশ করে ফেলেছে। তারপরে শেষে ছাত্ররা বলে যে আপু আপনি আর জোর করেন না, আপনি আর থাইকেন না, আপনি দয়া করে আসেন। পরে শেষে ওদের সাথে গেলাম, ওরা হচ্ছে আমাকে গোল করে ঘিরে আস্তে আস্তে নিয়ে যাচ্ছিল এবং তখন সবার একটা বুয়া নেত্রী হাবি জাবি অনেক কথাবার্তা, আমি সব শুনছিলাম না, মানে আমি চাচ্ছিলাম না শুনতে। তো ওরা এই রাস্তার এই সাইড থেকে ওই সাইডে নিয়ে ওই নিউ মডেল ডিগ্রি কলেজে নিয়ে হচ্ছে আমাকে ভিতরে রাখলো। তো গিয়ে দেখলাম যে আমার মতো আরো অনেকেই আছে যারা কিনা এরকমই বিপদে পড়েছে, তাদেরকে সেখানে রাখা হয়েছে। কোনো কোনো মানুষের দেখে একদম শুয়ে আছে, অবস্থা খারাপ, একজনের হাঁপানির কষ্ট উঠে গেছে, তারপরে মেরে এক একজনের মানে পাঞ্জাবি ছিঁড়া, গায়ে দাগ, মানে খুব বিচ্ছিরি অবস্থা। এখন এরা সবাই যে সেখানে ফুল দিতে গিয়েছে বা সবাই যে সেখানে আওয়ামী লীগ বা ছাত্রলীগের ছিল ব্যাপারটা এমনও না, মানে কেউ কেউ আছে যে এরকম মানে গন্ডগোল হলে যা হয় আর কি, মানুষের একটু আগ্রহ হয় দেখি তো কি হলো, তখন তো ছবি তুলতে যায়, ছবি তুলেছে এই জন্য একটা মহিলাকে মেরেছে। তারপরে হচ্ছে একটা মেয়ে যেখানে তার ভাইয়ের বাসায় যাচ্ছিল, মানে এবং সে ওই সাইডে ছিল, মানে ধানমন্ডি বত্রিশ নম্বর এদিকেও ছিল না, তার একমাত্র দোষ সে কালো টি শার্ট পরেছে। এবং অনেকে বলছে তুই মেয়ে মানুষ হয়ে তুই প্যান্ট আর টি শার্ট পরবি কেন? সে হচ্ছে কারাতের প্লেয়ার, সে তার ছাব্বিশ তারিখে খেলা, সে অস্ট্রেলিয়া চলে যাবে। তো অশালীন কোনো ড্রেস কেউ পরে নাই, কিন্তু তাকে ওই জায়গায় পিটানো হয়েছে, ওই মেয়েটাকে। তারপরে হচ্ছে ওই মেয়েটাকে ছাত্ররা রেস্কিউ করে নিয়ে আসে। তো এরকম বেশ কয়েকজন মানুষ, সেখানে আওয়ামী লীগের লোক ছিল, ছাত্রলীগের লোক ছিল, সাধারণ জনগণ ছিল, এমনকি এক ব্যারিস্টার সে তার কাজে যাচ্ছিল, তাকে সেখান থেকে উঠিয়ে নিয়ে ইচ্ছা মতন পিটিয়েছে, পরে ছাত্ররা তাকে বাঁচিয়ে নিয়ে চলে এসেছে। এইরকম একটা অবস্থা আর কি, মানে কোনো কথাই শুনছে না, জাস্ট ধরো মারো, ইচ্ছা মতো যা খুশি করো। মোবাইল, অনেকের সেখান থেকে টাকা চুরি গেছে, মোবাইল চুরি গেছে।